আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. <clears throat> So guys, তোমাদের মাঝখানে একটি আবার vlog নিয়ে চলে এসেছি। এটা কোনো চ্যালেঞ্জ ভিডিও না, vlog ভিডিও, because হেয়ারগুলো কত বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, চুলগুলো কাটতে হবে। আর সামনে এখানে বিয়েবাড়ি প্যান্ডেল দেখতে পাচ্ছ, তো ওখানেই বিয়েবাড়ি হবে, আমার একটা চাচাতো কাকার বিয়ে, that's why চুলগুলো একটু কাটতে হবে। আর মেলা আছে বিয়েরহাটে, তো সেখানে যাওয়া হবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো প্রথম কোথায় কাজ, কি কাজ তোমরা তো জানোই, প্রথম কাজ কাকে নিয়ে, প্রথম কাজ আমাকে তুলতে যেতে হবে ইমনকে। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, সেখানে গিয়ে আর দেখা হচ্ছে তোমাদের। Let's go. চলে এসেছি। আর আমার ভাই আজকে কোনো ফানি না, আজকে কোনো কিছু কন্টেন্ট,
আজকে কন্টেন্ট গাইস, আজ আমি তো রুটিন দেখানো, রুটিন
রুটিন রুটিন টুটিন কিছুই না। এখন চুল কাটতে যাব, আর আমার হচ্ছে একটা জামা কিনবো, শার্ট। তো চলো বেশি না বকে যাই। আর সামনে সাইফুল আছে, সাইফুলকে তুলে নেবো। বাবড়াদের মতো চুলে গার্ডার মেরেছে, ঠিক আছে।
আমরা বাইরে বসে আছি আর রোহিত ভিতরে চুল কাটছে, ঠিক আছে, রোহিত ভিতরে চুল কাটছে। চলো,
তোমার চুল তো রোজ শ্যাম্পু করলেও মানে এরকম অবস্থা।
কি খবর ভাই?
আয়না কোথায়? কালকে বিয়ে খেতে হবে, সেই জন্য চুল কাটছি।
আচ্ছা, কালকে বিয়ে, তাই চুল কাটছো? চুল কেটে
চুল কেটে লপে।
লবো।
তো চলো,
বিয়ের জন্য জামা কাপড় কিনতে চলে এসছে আমাদের ভাইজান। ভাইজান, আমার মুখটা দেখাবো না তোমার?
যতন তোমাকে ডাকতে যতন
না না, দাদা তোমার দোকানের নামটা একবার বলে দাও। বলো বলো, বলবে তো,
সব আলাদা লেভেলের। হ্যাঁ,
বলবে তো?
সব আলাদা ট্রেন্ডিং। হ্যাঁ,
হাই দেখো,
সব ঠিক আছে।
সব ঠিক আছে, সব সব মোদিজির মতো সব চাঙ্গাসি।
বলবে তো? হাই দেখো,
হ্যাঁ,
যাক, ব্ল্যাক শার্ট বার আমার গায়ে
ব্ল্যাক শার্ট ভাই, হ্যাঁ, একদিন পরে আমাকে দিয়ে দিবি তো নাকি?
যা এই তো ব্ল্যাক।
এটা ব্ল্যাক না, এটা হলো কার্বন ফাইবার।
তুই কি জিনিস, আমার তো সবই দিচ্ছিস কেন? Black shirt, black pant.
সো গাইজ আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে ঈদ মেলায়, আর এরা আসছে এখন, সব বিজি মানুষ। ভাই দে স্ট্যান্ড দেয় না সেটা। আমিন ভাই তুই কি করছিস ভাই?
না স্ট্যান্ড দিয়েছে। পায়ে কন্ট্রোল হচ্ছে না, নিজে নিজে কন্ট্রোল করতে পারছে না। এইটা ব্যাগে রেখেছেন আমি।
তো এবারে ঈদ মেলায় ঢুকবো গাইজ।
আমি আমি এটা ব্যাগে রেখে দেন।
কোরবানিতে কি ঈদ মেলা জানি না, প্রথমবার হয়তো হচ্ছে এখানে, দেখি চলো। সো গাইজ এটা হচ্ছে কুরবানি ঈদ মেলা, ঠিক আছে? কুরবানির জন্য ঈদ মেলা হচ্ছে এটা।
কুরবানি ঈদ মেলা।
দেখি ভিতরে কি কি আছে সব তোমাদের দেখাবো। খেলাটা খেলবো।
দাদাদের জন্য, বন্ধুদের জন্য অনুরোধ, অনেকে কিন্তু মেলার মধ্যে সিগারেট খাচ্ছেন, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, আপনার মেলা দেখাটাই বন্ধ হয়ে যাবে।
তুই তুই খেলবি না আমি খেলবো? হ্যাঁ
যারা সিগারেট খাচ্ছেন, আমি বারবার অনুরোধ করবো, মেলার মধ্যে কেউ সিগারেট খাবেন না। প্রশাসনিকভাবে আমাদের খুব কড়াকড়ি আইন আছে, নিয়ম আছে, আপনাদের তুলে দিয়ে বসিয়ে রাখবে। কিন্তু আপনার সিগারেটের জন্য কারোর কোনো ক্ষতি হতে পারে, তাই দয়া করে যারা মেলায় সিগারেট খাচ্ছেন, আমি এখন বলছি, এখন থেকে বন্ধ করুন, নাহলে কিন্তু আমার ভলেন্টিয়ার্সরা বসে বসিয়ে রাখবে, আপনাকে
দাও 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 দাও। না ভাই একটা একটা করে ফেললে হবে না তো, মানে ঝুড়িটা উল্টে দে, ঝুড়িটা উল্টে মানে হ্যাঁ ঝুড়ি
না।
প্লিজ দাদা, আপনারা আমার সাথে সুন্দরভাবে সহযোগিতা করুন।
হ্যাঁ সবেতে দাদা, ও দাদা সবেতে প্রাইস আছে, ওটাই যোগ করে এই নাম্বারের মধ্যে আসতে হবে।
ধন্যবাদ। জোরে হাততালি।
এই নাম্বারের মধ্যে আসলে প্রাইজ আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব কটা একসাথে ঢেল দে না, এরকম করে হবে না, জীবনে জিরোই পড়বে,
না না না, একটা একটা করে
জিরোয় পড়লে ভালো তো, সব করে জিরোয় পড়লে টিভি।
জীবনে সব কটা জিরো পড়বে না, সব কটা জিরোই পড়লে টিভি নাকি। ঠিক আছে এমনি উল্টে দে না, উল্টে দে না একটা ধরে, হ্যাঁ ধরে উল্টে দে, একটা পাঁচে না না চার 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 চার।
কটা? কুড়িতে কিচ্ছু নেই, কুড়িতে কিচ্ছু নেই, চোদ্দোতেও কিচ্ছু নেই।
পনেরো তিরিশ আঠেরো চার।
আরেকবার হবে নাকি? আরেকবার হবে?
Scam, big scam, big scam.
হ্যাঁ, Big scam না, আরেকবার হোক ভাই, হবে তো? আর হবে?
টাকা আছে?
আছে, একশো টাকা আছে।
দাও আরেকটা দাও। এবার একটা একটা হতো না,
দে একটা একটা দে, এবারে একটা একটা করে দে। ছয়ে বারো, বারো পাঁচে সতেরো, সতেরো, সতেরো ভাই হবে, সতেরো, সতেরো চারে একুশ, একুশ ভাই চব্বিশ। আর একটা দাঁড়া, একটা ফেল ভাই,
কিসে মারতে হবে? ছয় ঢুকে দে, ছয় ছয়।
যে কোনো একটাই। পাঁচ কত হলো? উনত্রিশ।
বারো পাঁচে সতেরো, সতেরোতে উনিশ,
ভালো করে যোগ কর ভাই, ভালো করে যোগ কর।
ওই ক্যালকুলেটর বার, ক্যালকুলেটর বার।
বারো করে
সাত চারে এগারো, এক বারো, বারো আর বারো।
সাত, বারো আর দশে বাইশ, বাইশ আর ছয়ে আঠাশ। হায় হায়, ছা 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 ছা, উনত্রিশ হলেই মাত্র। উনত্রিশে কি ছিল? ঝুড়ি। ছা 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 ছা, একটা একটা করে ফেল না। দুই
নেন।
দুই
এই দেখ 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 দেখ,
সাত ছয়, ছয় নে ছয়। এবার সব জিরোই ফেল, সব জিরোই, সব জিরোই, সব জিরোই ফেল এবারে, সব জিরোই, সব জিরোই, আর ভুল জিরোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নে জিরোই ফেল।
আগামীকালের অনুষ্ঠান পার্থপ্রদীপ আপনাদের সামনে উপস্থিত হবেন।
ছি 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 ছি। আর একটা খেলবি নাকি?
দিনের দুটো গলায় একজন গান করেন।
আর একটা খেলবি নাকি?
আগামীকালের অনুষ্ঠান
কটা হলো তাহলে?
তার সঙ্গে এক ঝাঁক ডান্স
এই দেখ, এই দেখ বে দেখ।
আগামীকাল অনুষ্ঠান। চলুন, আপনারা আজকের অনুষ্ঠান দেখছেন দ্বিতীয় দিনে
কুড়ি টাকা তো, কুড়ি টাকা দে।
তোমার গাড়ি ডিক্টের হয়ে যাবে।
রকস্টার ডান্স গ্রুপের এখন নিবেদন।
লিপিকা, মিস লিপিকা, সবাই কিন্তু এনজয় করছো।
কাকুই পেয়েছে আমাদের ইমরান ভাই, চিরুনি চিরুনি মেলায় প্রচন্ড পরিমাণে কাজে লাগবে আমাদের।
আমি এখানটায় বলছি যে সমস্ত দাদারা আছে ওই বোনগুলোকে একটু সাইড করে দিয়ে তোমরা ওদিকটা একটু আগিয়ে এসো।
দেখি
প্রচুর মানুষের ভিড় হচ্ছে, দেখো প্রচুর ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে আপনাদের প্রচুর মানুষের ভিড়। আপনারা যদি সুন্দরভাবে সহযোগিতা করুন, আমাদের খুব ভালো লাগছে। আপনার।
ছয় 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 বারো, বারো ছয় আঠেরো, কুড়ি, কুড়িতে কিচ্ছু নেই, কুড়িতে কিচ্ছু নেই। যাই লজ লজ কারবার, স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, হ্যাঁ বিগ স্ক্যাম। আমরা সবাই এবারে মজা। হিরণ ঘরে চলে যাচ্ছে নাকি? হ্যাঁ ব্রো, ঘরে চলে যাচ্ছে এবারে। Yeah but why the end, the end.
আবার একটা নেক্সট কারণ এখানে বিগ স্ক্যামের মেলা লেগেছে গাইস, ঈদের মেলা নয়।
ঘরে চলে যাচ্ছ?
সো চলো
টাটা বলে দিয়ে বাড়িতে যাবো। তো হ্যাঁ, টাটা ঈদ মেলা, আবার কালকে দেখা হচ্ছে, চলো। থেকে ঘরে চলে এসেছি, আর অন্য ঘরে চলে এসেছি, ওকে ঘরে ছেড়ে দিতে যাচ্ছি, তাই তো? ইয়া তো আমি এবার ঘরে যাবো গাইজ, চলো। এই আমার জামাটা ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর।